হাই ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম দ্বিতীয় পর্বের অঙ্ক নিয়ে। আমি এ পর্বে আলোচনা করব অনুশীলনী 2.3-এর 18, 19, 20 এই তিনটি অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, অঙ্কটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবা, তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো সহজে বুঝতে পারবা। আমি অঙ্কগুলো তোমাদের মাঝে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা অঙ্কগুলো দেখি, অঙ্কগুলো কি বলছে। তো দেখি 18 নম্বর অঙ্কটা কি বলছে। 120 কেজি চালে 10 জন লোকের 27 দিন চলে। 10 জন লোকের 45 দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? আমি প্রথম পর্বে বলেছিলাম যে আমাদের উত্তর আগে দেখতে হবে কি চেয়েছে। উত্তর চেয়েছে কত কেজি চাল প্রয়োজন, অর্থাৎ আমাদের চালের সংখ্যা বের করতে বলেছে যে কত কেজি চাল প্রয়োজন। তাহলে এখন দেখো যে এখানে 20 কেজি চাল, 120 কেজি চাল 10 জন লোকের 27 দিন চলছে। তাহলে আমাদের একটা দিয়ে অঙ্ক সাজাতে হবে আর উত্তর বের করতে হবে এটা। কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করে দেখো, বলছে এখানেও 10 জন লোক, এখানেও 10 জন লোক, লোকের কিন্তু ব্যবধান নাই, ঠিক আছে, এখানেও যা এখানেও তা। তাহলে আমাদের কি বলছে 120 কেজি আর 27 দিন, অর্থাৎ আমাদের এই কেজি আর দিন এটা দিয়ে আমার উত্তর বের করতে হবে। আর 10-এর কোনো এখানে কাজ নাই, যেহেতু 10 জন লোকের যে খাদ্য 27 দিন চলবে, 10 জন লোকের মধ্যে 45 দিনে কত দিন চলবে, তাহলে এখানে কোনো চেঞ্জ নাই, 10 10ই থাকবে। কারণ আমরা যদি একবার 10 দিয়ে গুণ করি আবার 10 দিয়ে ভাগ করবো, কেটে গেল। তাই এখানে 10-এর কোনো কাজ নাই, আমাদের অঙ্ক হচ্ছে এই দুইটা নিয়ে, ঠিক আছে। তাহলে চেয়েছে কি কেজি চেয়েছে, তার কেজিটাকে আমরা ডান দিকে রাখবো, কারণ যেটা উত্তর চাই সেটা কোন পাশে থাকে, ডান পাশে থাকে। আমরা লিখবো এখানে, কিন্তু 10 জন কথাটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা একবারই লিখে দেবো এখানে জাস্ট যে 10 জন লোকের, 10 জন লোকের, এই যে কমা দিয়ে দেবো, ঠিক আছে। এটার কাজ শেষ, বারবার ওটাই চলবে, মানে বারবার আমরা ডট ডট না দিয়ে একবারই লিখে দিলাম যে 10 জন লোকের 27 দিনে চাল লাগে কত কেজি, 120 কেজি, ঠিক আছে। অতএব একদিনে চাল লাগে, অর্থাৎ 10 জন লোকের একদিনে চাল লাগে, কম লাগবে না বেশি? অবশ্যই কম লাগবে। কম লাগলে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে কি বলেছি আমি প্রথমবার বলেছিলাম যে যদি কমে তাহলে ভাগ, যদি বাড়ে তবে গুণ। অর্থাৎ 27 দিনে যদি চাল 120 কেজি লাগে তাহলে একদিনে কম লাগবে, তাহলে কি করব, ভাগ করব। তাহলে 120কে 27 দ্বারা ভাগ, তাহলে অতএব আমাদের উত্তর চেয়েছে কি 45 দিনে, তাহলে লিখবো অতএব 45 দিনে চাল লাগে। তাহলে এবার কি বেশি লাগবে না? একজন লোকের যদি এত কেজি লাগে তাহলে 45 জনের কত কেজি লাগবে বেশি? তাহলে 120 গুণিত 45, বেশি হলে গুণ করতে হবে, উপরেরটার সাথে গুণ হবে, তাহলে 27। এখন আমরা করবো এটা কি কাটাকাটি। তো কাটাকাটি যদি করি লব ও হরকে একই রকম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হতে হবে, যেটা ভাগফল পাবো সেটা বসাবো। একে যদি আমরা 9 দা কাটাই, 3 নাম 27, এটা হচ্ছে 5 নাম 45, কারণ 27কে 9 দা ভাগ করলে 3 হয় ভাগফল, আর 45কে 9 দা ভাগ করলে 5 হয়। আবার দেখো এই 3টা যদি 120কে কাটায় 3 4 হয় 12, আর এর শূন্যটা উঠে যাবে, তাহলে উপরে থাকলো কত 40 আর 5। তাহলে এখন আমরা গুণ করে দেবো, 4 5 20, 4 5 20, আর এই যেখানে একটা শূন্য আছে এই শূন্যটা বসে যাবে, ঠিক আছে। তাহলে 200 কেজি, 200 কেজি, ঠিক আছে। তাহলে আমরা লিখবো অতএব, এই কথাটা উত্তরে যেটা চেয়েছে সেটা আমরা লিখে দিতে পারি বা সংক্ষেপে লিখে দেবো যে অতএব 200 কেজি চাল প্রয়োজন হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কটি বুঝেছ, অঙ্কটি সহজ ছিল না। তো চলো আমরা পরবর্তী অঙ্ক দেখব। 19 নম্বর অঙ্ক বলছে 2 কুইন্টাল চালে 15 জন ছাত্রের 30 দিন চলে, ওই পরিমাণ চালে 20 জন ছাত্রের কত দিন চলবে? তাহলে এখানে উত্তর কি চেয়েছে? কত দিন চলবে, দিন চেয়েছে। তাহলে আমরা কি এটা দিয়ে সাজাতে হবে, দিনটাকে ডান দিকে রাখতে হবে, কারণ যেটা উত্তর চাই সেটা ডান পাশে রাখতে হয়। তাহলে এটাকে আমাদের ডান দিকে রাখতে হবে, এটা দিয়ে আমাদের সাজাতে হবে। তো অঙ্কটা করি তাহলে ক্লিয়ার হবে। আরেকটু জিনিস দেখো, এখানে বলছে ওই পরিমাণ চালে, ওই পরিমাণ মানে কি, এ 2 কুইন্টাল চালে বলেছে, তার মানে এই অঙ্কটার মতোই 10 জনের যেমন কাজ হয়নি, এই 2 কুইন্টাল চালের ওইখানে কোনো কাজ নাই, অর্থাৎ এই দুইয়ের কোনো কাজ নাই, ঠিক আছে। তো চলো আমরা লিখি, তাহলে বুঝতে পারবা। তাহলে আমরা লিখব 2 কুইন্টাল চালে 15 জনের চলে কতদিন? 30 দিন, কারণ আমাদের উত্তর চেয়েছে কি দিন চেয়েছে, তাহলে 30 দিন, ঠিক আছে। তো যেহেতু আমাদের জায়গাতে হয়ে যাচ্ছে তাই এখানে কমা দিয়ে লিখলাম না, একসাথে লিখে দেন 2 কুইন্টাল চালে 15 জনের চলে 30 দিন। তাহলে অতএব 2 কুইন্টাল চালে, এটা কিন্তু পরিবর্তন নাই, কারণ ওই পরিমাণ বলেছে যে দেখো ওই পরিমাণ চালে, অর্থাৎ ওই 2 কুইন্টাল চালেই 20 জন লোকের কতদিন চলবে তাই বলেছে। তাহলে আমরা লিখবো 2 কুইন্টাল চালে একজনের চলে, তাহলে দেখো 15 জনের যদি চলে 30 দিন, একজনের সময় কম লাগবে না বেশি? এভাবে চিন্তা করবা, এখানে এক চাইলে কিন্তু ভাগ করে দিবা না, ঠিক আছে।
দেখবা যে আসলে কম সময় লাগছে না বেশি লাগছে, কম আসছে না বেশি আসছে, এটা কিন্তু চিন্তা করবা। যদি এক দেখায় বসিয়ে দাও ঐকিক নিয়মের মতো করে, যে ঐকিক নিয়মের অঙ্ক করছি, এক মানে তো আমাদের এখানে ভাগ করতে হবে, তো ভাগ করে দিই, তা না, এটা সময়ের অঙ্ক, সময়ের অঙ্কের ক্ষেত্রে ব্যতিক্রম। কারণ যদি ধরো যে তোমরা তিন ভাই বোন, তিন ভাই বোনে তোমরা মনে করো যে 1 কেজি চাল খাচ্ছ একদিনে, তা তুমি যদি একাই খেতে যাও 3 কেজি চালকে একদিনে খেতে পারবা? সময় বেশি লাগবে না? বেশি। তাই এটা কি করতে হবে? গুণ করতে হবে। তাই এটাও 15 জনের খাদ্য চলছে 30 দিনে, অতএব একজনের কতদিন বেশি সময় লাগবে, বেশি সময় লাগার কারণে এটা গুণ হবে। অতএব চালের পরিমাণে চেঞ্জ নাই, তাই 2 কুইন্টাল চালে এবার কতজন বলেছে এখানে? 20 জন ছাত্রের বলেছে, তাহলে 20 জনের চলে, 20 জনের চলে 30 গুণিত 15। এবার দেখো একজনের যদি বেশি সময় লাগে 20 জনের কি লাগবে? কম সময় লাগবে না? কম সময় লাগে, তাই এটা ভাগ হবে। তাহলে এখানে এখন যদি কাটাকাটি করে আমরা, তাহলে এটা 3 10-এ 30 আর 10 দেবো না 20, 10 দা কাটালাম, ঠিক আছে। তাহলে 10 দা এটা কাটালে 3, এটা কাটালে 2, তাহলে আর কি কাটাকাটি যায়? যায় না। তাহলে দেখো ওপরে কত থাকছে, ওপরে থাকছে তোমার 15 আর 3, তাহলে 3 15 45, আর নিচে থাকছে 2, ঠিক আছে। এখন ভাগ করে দেবো, আমরা এখানে ভাগ করে দেবো, তাহলে 2 দুগুণা কত হয়? 4, 5 নামলো, আবার 2 দুগুণা 4, বাদ দিলে 1। তাহলে আমরা এই ভাগশেষ অঙ্কের ক্ষেত্রে এখানে একটা টান দিয়ে এই ভাগশেষটা উপরে যায় আর এটা নিচে আসে, কারণ আমরা জানি মিশ্র ভগ্নাংশ অপরিবর্তিত করানি হচ্ছে এটার সাথে এটা গুণ, এটা যোগ, গুণ করো 22 দুগুণা 44 আর 1 যোগ করলে হয় 45, অর্থাৎ 22.1/2 দিন, ঠিক আছে। তাহলে 2 কুইন্টাল চাল 20 জন লোকের কতদিন চলবে? 22.5 দিন চলবে। তাহলে আমরা লিখে দেবো যে অতএব 20 জন ছাত্রের কতদিন চলবে? 22 পূর্ণ, এটা 22 1/2 দিন চলবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছ। তো এবার 20 নম্বর অঙ্ক দেখো, বলছে 25 জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন 625 গ্যালন। সপ্তাহে 900 গ্যালন পানিতে কতজন ছাত্রর প্রয়োজন মেটাতে পারবে? তাহলে কি বলছে যে 25 জন ছাত্রের ছাত্রাবাসে সপ্তাহে মানে এক সপ্তাহে পানি প্রয়োজন কত? 625 গ্যালন। তাহলে বলছে আবার সপ্তাহে অর্থাৎ এক সপ্তাহে 900 গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? তাহলে উত্তর কি চেয়েছে আমাদের? এই যে কত, তারপর আছে জন, অর্থাৎ জন চেয়েছে। তাহলে আমাদের উত্তর চেয়েছে 900 গ্যালন পানিতে কতজনের প্রয়োজন মেটাতে চাইবে। তাহলে আমরাকে সাজাতে হবে এইটা দিয়ে, ঠিক আছে। আর উত্তর চেয়েছে আমাদের কি জন, তাহলে জনটা কোন পাশে রাখতে হবে? ডান পাশে রাখতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব যে 625 গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে 25 জনে, ঠিক আছে। লিখে তাহলে বুঝতে পারবা। 625 গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে কতজনের? 25 জনের বা 25 জন ছাত্রের, ঠিক আছে। জনের ছাত্রের যেটা দেবা সেটা হবে, কোনো সমস্যা নাই। তাহলে কি বললাম, 625 গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে 25 জন ছাত্রের। অতএব 1 গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে, তাহলে 1 গ্যালন পানিতে কম সংখ্যক লোকের পারবে না বেশি পারবে বলো তো? 625 গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে যদি পারে 25 জন ছাত্রের, তাহলে 1 গ্যালন পানিতে কি কম ছাত্রের প্রয়োজন মেটাতে পারবে না বেশি? অবশ্যই কম। তাহলে কি হবে, এটা ভাগ। তোমরা হয়তো ভাবছো কখন গুণ হবে কখন ভাগ হবে। যখনই তোমার কম হবে তখন ভাগ, বেশি হলে গুণ। তবে এমনি অঙ্কের ক্ষেত্রে ঐকিক নিয়ম যেটা সাধারণ অঙ্ক আছে, জানবা যে একের মান বের করতে হলে সাধারণত এখানে ভাগ হয়। শুধু এখন সময় আর জোন কথাটা থাকবে, অর্থাৎ এ পাশে সময় এ পাশে জোন, অথবা এ পাশে জোন এ পাশে সময় থাকবে, তখন জানবা প্রথমে গুণ হবে, ঠিক আছে, বাকি অন্যগুলো ভাগ হবে। এই টেকনিকও মনে রাখতে পারো যে সময় আর জোন কথাটা যদি দুই মাথায় থাকে তাহলে প্রথমে এক বললেও গুণ হবে, আর যদি এরকম নর্মালি হয় যে একদিকে জোন একদিকে কোনো সংখ্যা আছে তখন প্রথমে ভাগ হবে, ঠিক আছে। এক গ্যালন পানিতে কি কম জনের পারবে, ওই জন্য ভাগ। অতএব কত বলেছে, 900 গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে, তাহলে ওখানে বেশি পারবে না, বেশি হলে কি হয় গুণ হবে, ঠিক আছে, 625। তাহলে আমরা এটা কাটাকাটি করব, তাহলে আমরা 25কে তো 25 ভাগ করলে 1 পাবো, আর 25কে দিয়ে যদি এটা ভাগ করি তাহলে 25 25 হয় 625, তাহলে এটা হবে 25, ঠিক আছে। এখন আমরা 25 দিয়ে এটাকে ভাগ করব। তো চলো আমরা ভাগ করে দেখি। তোমাদের যদি ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় তো ক্যালকুলেটর দিয়ে করবা, যদি না দেয় তাহলে আমি যে ভাগটা দেখাচ্ছি দেখো, তাহলে 25 দিয়ে 900কে ভাগ করলে এখানে হবে তোমার 3 25-এ হয় 75, 4 দিয়ে গুণ করলে 100 হয়ে যাবে বেশি, তাই ভাগ করা যাবে না। তাহলে 0 থেকে 5 বাদ দিলে এখান থেকে ধার নিলাম, 10 থেকে 5 বাদ দিলে 5, এখানে পরিশোধ করলে 8, 9 থেকে 8 বাদ দিলে 1, আর এই শূন্যটা নামবে। এবার হয় 6 25-এ 150, 6 25-এ কত 150, 4 25 100, 6 25 150, তাহলে কত পেলাম 36 পেলাম। তাহলে আমাদের এখানে কত বসবে, 25 দিয়ে যদি এটাকে আমরা কাটাই তাহলে পাবো 36, তাহলে 36 জন ছাত্রের। তাহলে 900 গ্যালন পানি দিয়ে কতজন ছাত্রের প্রয়োজন মেটাতে পারবে? 36 জনের। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছ। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো তোমরা যদি অঙ্কগুলো বুঝে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটা লাইক করে দিবে এবং তোমাদের মতামত কমেন্ট করে জানাবে। তো আমাদের আবার দেখা হবে পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো নিয়ে। আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।